সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu.
এই গল্পের নাম গোপাল আর পাগলা হাতি। রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে ডেকে বললেন, গোপাল, শহরে একটা পাগলা হাতি ঢুকে এসেছে, সবাই ভয়ে তটস্থ। তুমি কি কোনো উপায় বের করতে পারবে যাতে হাতিটাকে ধরা যায়? গোপাল একটু ভেবে হাসি মুখে বলল, মহারাজ, আমাকে শুধু কয়েকজন শক্তপোক্ত লোক আর কিছু কলা দিন, বাকিটা আমার উপর ছেড়ে দিন। গোপাল বাজার থেকে বড় বড় কলার কাঁধি কিনে শহরের প্রধান রাস্তায় রেখে দিল। পাগলা হাতি দূর থেকে কলার গন্ধ পেয়ে তৎক্ষণাৎ ছুটে এলো। সে এক এক করে কলা খেতে শুরু করলো। গোপাল লোকদের নির্দেশ দিল, যখন হাতি খেতে ব্যস্ত থাকবে তখন ধীরে ধীরে তার পিছনে দড়ি বেঁধো। ঠিক সেইভাবে করা হলো। হাতি কলা খেতে খেতে এতটাই মগ্ন হলো যে বুঝতেই পারল না কখন তাকে বাঁধা হয়েছে। শেষমেশ হাতি শান্তভাবে ধরা পড়ল। রাজা কৃষ্ণচন্দ্র আনন্দে গোপালকে ডেকে বললেন, গোপাল, তোমার বুদ্ধি না থাকলে শহরের অর্ধেক মানুষ মারা যেত, তুমি আমাদের প্রাণ বাঁচালে। গোপাল হেসে জবাব দিল, মহারাজ, শক্তি দিয়ে কখনোই বুদ্ধিকে হারানো যায় না। কলার মিষ্টি স্বাদ হাতির পাগলা মুখে শান্ত করে দিল। এই গল্পের শিক্ষা, শক্তি দিয়ে সব সমস্যার সমাধান হয় না। বুদ্ধি, ধৈর্য আর শান্ত উপায় অনেক সময় সঠিক পথ দেখায়। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।